হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমপোড়ার শরবত। সেটার জন্য আমার প্রথমেই লাগবে আম। আম পোড়াটা এবার আমি ছাড়িয়ে নিই।
দু হাত দিয়ে ছাড়া,
না, এগুলো কোথায় ফেলবো?
সাইডে ফেলো।
আম পোড়াটা আমাদের ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তাতে আমার মাও আমাকে একটু হেল্প করেছে, আমি বাচ্চা তো। এবার আমরা এই পোড়া আমটাকে ভালো করে স্ম্যাশ করে নেব। এই যে এই আটিটা ফেলে দিতে হবে।
বল, ওটা বাইরে ফেলে দাও।
আর আমি সেটাই বলবো, এটা না একটু হার্ড আছে। আমার এই ম্যাঙ্গোটা ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করা হয়ে গেছে। এবার আমরা এখানে অ্যাড করব এইটা
এতে কি কি আছে ভাবি?
কাঁচা লঙ্কা। আস্তে আস্তে একটা দুটো করে কাঁচা লঙ্কা আমরা দিয়ে দেবো। এরপরে আমরা দিয়ে দেবো ব্ল্যাক সল্ট। আস্তে আস্তে করে ব্ল্যাক সল্টটাকে এইভাবে এইভাবে সার্ভ করতে হবে। তারপর আমরা দিয়ে দেবো সুগার। এবার পুরোটা আমরা ঢেলে দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে আগে একটু মিক্স করে নিয়ে তারপর একটু জল দিয়েও মিক্স করতে হবে। এবার আমরা এর মধ্যে অ্যাড করব থ্রি গ্লাসেস অফ ওয়াটার। আমরা তিনজন তো, তোমরা যতজন হবে তোমরা তত গ্লাসই অ্যাড করো। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এবার আমি একটু টেস্ট করে দেখে নিই যে সব ঠিকঠাক আছে কিনা, না হলে তো আবার অ্যাড করতে হবে যদি তোমরাও ভুল করে ফেলো। এই নিলাম। হুম মা, একটু ব্ল্যাক সল্টটা কম পড়ে গেছে, একটু দাও তো মা।
হুম হুম
আমি আবার এটা অ্যাড করলাম।
Mix it well.
আর বলো না, এটা পড়ছেই না, এত বাজে। এই দেখো, সুন্দর করে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করছি একটু ফ্রেশ মিন্ট। এইটা আমাদের আমের শরবতে গেলে আমের শরবতটা আমাদের হয়ে যাবে ডাবল টেস্টি। না দাও একটুখানি মিক্সড করে নিই, না হলে আমার আমের শরবতটা রেডি। এবার তোমরাও ঠিক আমার মতন করে এই যে আমের শরবতটা আমি বানালাম, বানিয়ে যখন তোমার মা বাবা গরম থেকে আসবে তখন তোমরাও কিন্তু সার্ভ করতে পারো। খাও আর খেয়ে বলো তো এটা কেমন হয়েছে।
ফাটাফাটি। Thank you বৌদি।
Welcome. আমার দেখো, আমি রান্না শিখে গেছি। Wow, really.